আজকে অনেক কমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। অনেকে অনেক কমেন্ট করেছে যে পেঁপে কষ যাতে না লাগে আরও সহজভাবে ভিডিও করার জন্য, তাই অনেকগুলা কমেন্ট হয়েছে, তাই ভাবলাম যে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দেখুন, পেঁপেটা প্রথমে যদি আপনারা ভালো করে পানি দিয়ে নেন তাহলে আপনাদের কষটা কিন্তু লাগবে না। মেন কিন্তু পেঁপে যখন আমরা কাটবো তখনই কষটা আসবে। আমি এভাবে কল ছেড়ে পেঁপেটা কাটবো, বা আপনারা কোনো একটা গামলার মধ্যে বা কিছুর মধ্যে নিয়েও কিন্তু পেঁপেটা কাটতে পারেন। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের সাথে একবারে সহজভাবে ভিডিও শেয়ার করার জন্য। আর এখানে অনেক কষ আছে, এই কষটা কিন্তু অনেকে এই কষের জন্য পেঁপেটা কাটতে চায় না। আপনারা চাইলে এরকম কল ছেড়েও এভাবে পেঁপে উপরের খোসাটা ছিলে নিতে পারেন, বা একটা গামলা বা যে কোনো একটা কিছুর মধ্যে পানি দিয়ে এভাবেও আপনারা খুব সহজভাবেই কিন্তু এই পেঁপের উপরের খোসাটা আপনারা ছাড়িয়ে নিতে পারেন। আর আমি যদি এভাবে যদি ছাড়িয়ে নেন, এতে করে কিন্তু কোনো রকমই কষ আপনাদের হাতে লাগবে না। খুব ইজিভাবে আপনারা পেঁপের উপরের খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। আর এই খোসাটা যখন ছাড়াবেন তখনই কিন্তু অনেক কষ হাতে লাগে, আর অনেকের বলে হাতটা ছিলেও যায়, চামড়াটা একবারে অনেকের স্কিন পাতলা থাকে তাদের চামড়াটা ছিলে যায়। আমি যেভাবে এই পেঁপেটা ছিললাম এইখানে কিন্তু কোনো রকমই কষ নাই, একবারে কল একবারে আস্তে করে দিয়ে কিন্তু আমি ছেড়ে তারপরে পেঁপেটা ছিলেছি। এভাবে আপনারা কিন্তু পেঁপেটা ছিলে নিতে পারেন খুব সহজেই। সেমভাবে আমি আরেকটা পেঁপে ছিলে দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু ছিলার সাথে সাথে অনেক কষ আছে। এখন যদি আমি পানির মধ্যে দিয়ে দিই এতে করে আর কষটা থাকবে না। অনেকের হাতের স্কিন একেবারে পাতলা, তাদের কিন্তু এটা কষটা লাগলে কিন্তু ছিলে যায়, আমারও কিন্তু ছিলে যায়। তাই আমি পানির মধ্যে দিয়েই সবসময় কাটার চেষ্টা করি, তাহলে এতে করে কিন্তু কষটা বেরো হয় না আর হাতও ছিলে যায় না। অনেক কমেন্ট আসছিল এই পেঁপে নিয়ে, তাই আমি আরেকটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কিন্তু আরেকটা ভিডিও আছে, যাদের প্রয়োজন হবে ওই ভিডিওটাও দেখে নেবেন। আর এইটাও আরেকটা ভিডিও করলাম, যার যেটা সুবিধা হবে সে সেভাবেই পেঁপেটা ছিলে নেবেন। আমি এভাবে সবসময় ছিলি, এতে করে কিন্তু কষও লাগে না আর হাতের কোনো প্রবলেমও হয় না। আবার এখন কিন্তু এই যে ছিলার সময় অনেক কষ থাকবে, সেম এটাও কিন্তু আপনারা এভাবে কিন্তু ছিলে নিতে পারেন, তাহলে কিন্তু কষটা থাকবে না। তারপরে আপনাদের যেভাবে যার সুবিধা হয় সেভাবে পেঁপেটা কেটে নেবেন। আমি একবারে সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আবার আমার মতন করে কিন্তু আপনারা এভাবে কাটা শুরু করে দিয়েন না, আপনারা কিছুর উপরে রেখে কেটেন, তাহলে এতে করে কিন্তু হাত কাটবে না। আমি একেবারে সহজভাবে কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।
নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। আমি ফাঁকে ফাঁকে কিন্তু যখন সময় পাই আপনাদের কমেন্টের ভিডিওটাও আমি করে দেখাই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন সবসময়। আজকে এই পর্যন্তই ছিল আমার কমেন্টের ভিডিও। তো সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসব। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।